এমন কোনো মানে খারাপ রেকর্ড পাইবেন না। ওই মেয়েটারে পর্যন্ত দুর্নাম ছড়াইতেছে। মেয়েটা না শান্তিতে থাকতে পারতেছে, না ভাত খাইতে পারতেছে, আর সারা দিন কান্দতেছে। একজন মানুষের নামে এমন ধরনের করলে তো যে কেউ এমন মানসিকভাবে দুর্বল হয়ে পড়বো। আর আমরা তো করতেছি, আমার পুরো ফ্যামিলি করতেছে।
আপনাদের যে পরবর্তী শেষ যে মামলাটা আপনাদের নামে মিথ্যা মামলা করা হয়, এটার মধ্যে কজন মেম্বারের সই সিল মানে জালিয়াতি করা হয়?
মেম্বার একজনের সই, কিন্তু আরেকজন মেম্বার সাবেক দেখা ওনার শুধু সিগনেচার। আর পুরাটা ঘটনার মধ্যে আমি কইতেছি, আমার বাড়ির যে আসিল ওই যে সভাপতি, ঠিক আছে, যার আন্ডারে হয়েছে রতন পাল, কালী তালতলা পঞ্চায়েতের। তারপরে যে ফেক মিটিং, এটার মধ্যে সভাপতি রতন পাল। এই পরিপ্রেক্ষিতে এই যে এখন যে দরবারটা আমরা যাইছি, এটা হচ্ছে দীপক ভৌমিক, তাই না এটা হিসাব করে না, ঠিক আছে। আজকে কতদিন ধরে সেটা বোন জামাই করেছে হিসাব করার লেগে, তাই হিসাব করে না, তাই না কলকাতা, ঠিক আছে। অথচ এলাকার মানুষ দেখতেছে যে তাই না কলকাতা না, তাই না এই এমনি থাকতেছে না, মিটিং করে না। অথচ তালতলা পঞ্চায়েতের থেকে একটা ফেক একটা নোটিশ পাঠাইছে, যেটা বলে রতনপালের বাড়িতে হয়েছে মিটিং, এমন কোনো কিচ্ছু হয়েছে না। এইভাবে মানসিক হ্যারাসমেন্ট করতেছে। এরা দিয়া কালকে রাতে এই থানার মধ্যে জিডি এন্ট্রি করছে, যেটার লেগে আমার বোন জামাই ধরে নিতে আইছিল। আর রতন পাল প্রত্যেকটা জিনিস জানার পরেও তাই কোনো কিছু করতেছে না, তাইনের বাড়িতে সব কিছু হইতাছে, যে কোনো ফেক মিটিং সভাপতি সব তাই না। এখন সত্যি না মিথ্যা এটা জয়ন্ত ওই রতন পালে কেউ আর জিগা না।
বলবেন সে বিষয়টা?
ওই জয়ন্ত ভৌমিক তো মানে প্রথম দিনের কার্য সেই দিনই কইছে যে ওই রাইফেল আছে গুল্লি করে মেরে লেব, হ্যাঁ, আর আমার এনডিপিএস মামলা দিয়ে ফাঁসা দিব, বাড়ির ভিতরে দিল্লি ফেলাইয়া ধরাই দিব। এরপরে সেটা মানে প্রত্যেকটা সময় বলতে আমরা মানুষ এখানে নষ্ট করতে হয়, দিছে দিছে আর ওই হৃদয় রে, এরপরে ইয়রে সুমন রে দিছে, পুরা এলাকার দূরে মানসিকভাবে পুরা হেনস্থা করতেছে আমরা। তারপরে তাইনের বলে এইচডিএমের চিনা, হ্যাঁ, এইচডিএমের নাম কইয়া, এরপরে থানার নাম কইয়া, নাম সহকারে কইয়া আমরা হেনস্থা করতেছে। তো আমরা বলে প্রাণে মারার হুমকি দিতেছে, মানে পুরা মানে নাম কইয়া, মানে সব কিনা লাইছে, সব আমার উপর লেভেলে চিনা আছে, মানে আমি সব করতে পারুম এমন। আর সব জায়গায় ফেক মিটিং বানাইছে আমরা হেনস্থা করতেছে। আর প্রত্যেকটা, শুধু আমি না, আমার লগে যারা বন্ধু বান্ধব আছে, আমার আশেপাশে যে বাড়ি ঘরের মানুষ আছে, তারা পর্যন্ত হেনস্থ হইতেছে। আজকে মিটিং ডাকা হয়েছে এই তালতলা পঞ্চায়েতে, সরি, আজকে মিটিং ডাকা হয়েছে, আজকে মিটিং ডাকা হয়েছে এই পূর্ব পঞ্চায়েতে, ঠিক আছে।
পূর্ব পূর্ব বামুটিয়া।
এই পূর্ব পঞ্চায়েতের এই ঘটনাটা জানে যে রেশনের ব্যাপারটা, তো আমাদের যে সম্মানীয় প্রধান মেম্বার তারা আছে, তারার অনুমতি নিয়ে ওই আমরা এই পুরো পঞ্চায়েতে একটা দরখাস্ত দিছি, হ্যাঁ। তো তাই নিয়ে দীপক ভৌমিকরে কোয়া হয়েছে যে আপনি কিন্তু এই মিটিং উপস্থিত থাকবেন, ঠিক আছে, আর আপনি তালতলা পঞ্চায়েতে যাইয়েন না, এনই করেন। কিন্তু এরপরেও তারার কথা না শুন না তাই গিয়ে সেটা তালতলা পঞ্চায়েতে গিয়া একটা নোটিশ দিয়ে আইছে যে মিটিংয়ের ব্যাপারে, ঠিক আছে। তাই কারোর কথা শুনতেছে না, মানে পুরা মানে প্রশাসনটা পুরো হাতে লিয়ে লাইছে। আর তাই না আজকে উপস্থিতি আসলো না এই
কে দীপক ভৌমিক কি করে, কি করে তাই না?
Ration dealer. ওখানে নাকি তিনটা রেশন চলা। এইসব নিয়ে এসে আমার বোন জামাইরও আপনার ইয়ে দিতেছে, হুমকি দিতেছে, তুই রেশন ছাড়া করবি কিতা? হ্যাঁ, তুই ছাইড়া দিবি, তুই পারলে একলা একলা কইরা দেখা। আর আমরা পরিবারের তো মানে পুরা মানে মানসিকভাবে দিয়ে রাখছে প্রত্যেকটা। আমার বোন, আপনি গিয়ে সেটা প্রত্যেকটা এলাকার মানুষের জিজ্ঞান যে আমার বোন, আমার বাড়ির সম্পর্কে এমনভাবে হেনস্থা করতেছে।
মারছে, এরপরে দিয়া সুমনারে মারছে, হৃদয়রে মারছে, রুবেলরে মারছে, বলাইরে মারছে, কালীবাজারতে ফানের টুম করতে ফেরাইতে আসছে। এর তো সেতুইতে আছে ঘুষি মারুন।
হ্যাঁ, ইয়ো হৃদয় ঘুষি মারছে আগে রে, তোমার ছেলে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুষি দিছে, পরে ঘুষে বললা লাইছে সেটা আমরা এরপরে ফিরা দিছে আর কি। এরপরে সুমন্যা ক হুমকি দিয়া, তুই কই আছিস রে? ও আমি ডিউটি। ও তুই চলা বান্ধিস ফিড। এরপরে বাইক গিয়ে দিছে ফিড। হ্যাঁ, এরপরে দিছে, পরে আমি সে নিজেরা নিজের আত্মীয় স্বজন কাজ্যা করে লাভ নাই, এটা বই শেষ করলে ভালো হইব মীমাংসা। এর আগে রাত 9:30টার সময় কেস করছে, কেস যে করছে থানাতে আমার কাছে ফোন করে কইয়া দিছে।
থানা তো তোমার তো চিনা পরিচিত আছে।
হ্যাঁ, ফোন করে কইয়া দিছে, পরে এ গেছে গা ডিউটি, 5টাতে ডিউটি লাগাইছে কমান্ডিং।
হ্যাঁ,
আমরা যে কোনো জায়গাত কথা কইছি মন্ত্রী লেভেল, কথা কইছি, পরে কইছে কমান কেটে লাও। এরপরে আমরা কোর্টের মধ্যে 30 তারিখ শেষ হয়েছে, কোর্টে গেছি, পরে এ ডিউটি এ আসলো না, শত্রুতামি করে করছে। আমরা কইছি হ্যাঁ এবেলা ডিউটি, এর কমান্ডিং হয়েছে না, জয়ন্ত তো ডিউটি
মানে আসলে নয়, মানে কয়ে দিছো ডিউটি, তৈলে আর করতে পাইব।
ডিউটি কমান্ডিং এ দিয়ে দিছে, কমান্ড কেটে লাইছে, কমান্ড দিয়া দিছে। হ্যাঁ 5টাতে ডিউটি, রাত 9:30টার সময় তো হ্যাঁ নাই, এর কমান্ডিং এ কাগজ পাঠাইছে থানা,
হ্যাঁ, ঘটনা তো রাত্রে না। হুম।
তোরা এই ব্রেনে কুলাইতে পারবে।